সশ্রদ্ধ সম্মান এবং এর পেছনে যারা আছেন, আমি জানি মাহফুজ ভাই আছেন, আপনাকেও কৃতজ্ঞতা জানাই এরকম একটি শুভ কাজের সাথে যুক্ত থাকার জন্য এবং আমাকে যুক্ত করার জন্য। এরপরে যাই পরের কথায়, যে আসলে এই যে বারবার বলা হচ্ছে সুলতানাস ড্রিম বা সুলতানার স্বপ্ন, কি সেই সুলতানার স্বপ্ন? এই সুলতানাটা কে, কেন বারবার তার কথা বলা হচ্ছে? আমার কাছে সুলতানার কেসটা আমি আসছি, তার আগে যে মাহফুজ ভাই যে কথাটা বলছিলেন, যে বইয়ের কথা বলছিলেন, যে যেই সুলতানার কথা, আমাদের রোকেয়া সাখাওয়াত হোসেনের সুলতানার কথা, তার কথা একটু বলি। এই যে আমার হাতে বইটা সুলতানার স্বপ্ন, এটা 1905 সালে লেখা হয়েছে, মাহফুজ ভাই বলেছেন ইতিমধ্যেই। কিন্তু এইটা নিয়ে কেন এখন এত কথা? আজকে থেকে কত বছর আগে বলে গেছেন, বা আমরা উদ্ধৃতিতে সবসময় পড়ে থাকি নেপোলিয়নের সেই কথাটা, তাই না, যে আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত সমাজ দেবো, একটি শিক্ষিত রাষ্ট্র দেব। কিন্তু এই কথাটা আমরা শুনেই এসেছি, কিন্তু আমরা কতখানি আমাদের হৃদয়ে ধারণ করেছি? সত্যি কি ধারণ করতে পেরেছি? হ্যাঁ, কিছুটা অবশ্যই অনেকখানি পেরেছি বলে আজকে এখানে নারীরা আজকে এখানে এসেছেন, কিন্তু আবার অনেক জায়গায় মনে হয় ব্যর্থ হয়েছি। কিন্তু আমাদের রোকেয়া সাখাওয়াত হোসেন সে 1905 সালে দেখুন কত সুন্দর করে তার স্বপ্নের কথা বলেছেন। কিন্তু এই স্বপ্নটা কেন জরুরি ছিল, বা এই স্বপ্নটা যেটা বলছে নারী স্থান, আসলে কি নারী স্থান? আসলে নারী স্থান এটা একটা আইকনিক সিম্বলিক। নারী স্থান বলতে কেন বলছে? তিনি এমনভাবে নিগৃহীত, সমাজের মেয়েরা এমনভাবে নিপীড়িত যে তিনি বলতে বাধ্য হয়েছেন যে আমি একটি নারী স্থান চাই। আসলে নারী স্থান না, এখানে ভাই যেটা বলছিলেন যে সুষম অবস্থান, সমাজ নারী পুরুষের সমান অবস্থান, সেটা। কিন্তু তিনি বোঝাতে চেয়েছেন যে নারী স্থান বলতে যে আমরা বারবার ওই নারীরা এটা পারে না, নারীরা ওইটা করতে পারে না, এই যে নারীরা পাহাড়ে যেতে পারে না, পাহাড়ে যাওয়া খুব কঠিন একটা কাজ, পাহাড়ে যাওয়া খুব শারীরিক এবং কায়িক পরিশ্রমের কাজ, এটা কি নারীদের পক্ষে সম্ভব? কিন্তু এটা যে সম্ভব এটা বোঝানোর জন্যই হয়তো তিনি নারী স্থান কথাটা বলেছেন। আর আজকের সময় এসে এটা নিয়ে কেন এত আলোচনা? 1905 সালে লেখা, এবং এটা ইংরেজিতে লেখা হয়েছিল এই বইটা। এই বইটা যতটা সম্ভব শুনলাম এটা দেয়া হবে সবাইকে, আপনারা একটু পড়বেন। খুব ছোট্ট একটা গল্প, কিন্তু খুবই একটা স্বাপ্নিক একটা গল্প। এই গল্পটা পড়লে আমার কাছে মনে হয় যে একটা নতুন দিগন্ত চোখের ভেতর, মনের ভেতর, মস্তিষ্কের ভেতর একটি নতুন পৃথিবী তৈরি হয়। তো এই যে পৃথিবী তৈরি হওয়ার মতো একটি গল্প কাজ, সে 1905 সালে রোকেয়া সাখাওয়াত হোসেন এটা ইংরেজিতে লিখেছিলেন। এই সময় যখন নারীদের শিক্ষার কোনো সুযোগ ছিল না, অধিকার ছিল না সেই সময়। আর আজকে 2025-24 সালের মে মাসে গত বছরে ইউনেস্কো তার মেমোরি অফ the world একটা রেজিস্টার আছে সাউথ এশিয়া প্যাসিফিকের জন্য, সেইখানে এই বইটা এন্ট্রি করেছে। এটা কেন করেছে, কি কারণ ছিল?
এই সাউথ এশিয়া প্যাসিফিক রিজনে এখনো কি নারীরা আসলে যে এই রোকেয়া সাখাওয়াতের স্বপ্নের যে পৃথিবীর কথা বলা হয়েছে, সেই পৃথিবীর স্বপ্ন কি আমাদের এই জায়গায় এখনো কি সম্ভব হয়েছে? এখনো কি আমরা কতখানি সেই স্বপ্নের কাছাকাছি পৌঁছাতে পেরেছি? হয়তোবা সেটাই বোঝানোর জন্য আমি খুব ছোট্ট করে ওটার পেছনের ফ্ল্যাপ থেকে একটা অংশ পড়ছি, ইউনেস্কো যে কথাটা বলছে এখানে। সুলতানার স্বপ্ন এমন এক পথিকৃৎ নারীবাদী গল্প বিজ্ঞান কাহিনী যার রচয়িতা রোকেয়া সাখাওয়াত হোসেন ছিলেন আনুষ্ঠানিক শিক্ষা বঞ্চিত রক্ষণশীল মুসলিম পরিবার থেকে আগত নারী। এই আখ্যানে বর্ণিত হয়েছে ভবিষ্যতের কল্পিত এক নারী স্থান, যেখানে সবুজ নিসর্গ শোভিত নগরে মানুষ হেলিকপ্টারে যাতায়াত করে, ব্যবহার করে সৌরশক্তি এবং সবচেয়ে তাৎপর্যপূর্ণভাবে রাষ্ট্র ও সমাজ পরিচালিত হয় নারীদের দ্বারা। এই স্বপ্নপুরী নারীদের নিজেদের এবং বিশ্বকে অবলোকনের সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিকোণ যোগায় এবং তাদের দিগন্ত প্রসারিত করে। সুলতানার স্বপ্ন ও রোকেয়া উপমহাদেশে ও বাইরের দুনিয়ায় নারী মুক্তির সমার্থক হয়ে উঠেছে। এটা হচ্ছে ইউনেস্কোর এন্ডোর্সমেন্ট। তো যাই হোক, আমি এখানেই শেষ করছি এই রোকেয়ার কথা, সুলতানার কথা। কিন্তু আমার কাছে আসলে সুলতানা কে? এই সুলতানা আমার কাছে বাংলাদেশের সকল নারী, আজকে আমার সামনে যে নারীরা বসে আছেন প্রত্যেকেই তার নিজের নিজের জায়গায় একজন সুলতানা, আমি বিশ্বাস করি। আপনারা এখানে যারা পুরুষরা আছেন, আমি সশ্রদ্ধভাবে আমি আপনাদের সালাম জানাই, আপনারা এখানে সমানভাবে সবাইকে সুযোগ দিচ্ছেন। কিন্তু একটু ভেবে দেখেন, একজন নারী ঘর থেকে বেরিয়ে আসা, শিক্ষা, সংস্কৃতি সব জায়গায় বিচরণ করা কতখানি সহজ। আপনারা একটা কার্টুন হয়তো অনেকে অনেক জায়গায় দেখেছেন, একটা রেসের একটা ট্র্যাক, সেই রেসের ট্র্যাকটা একদম লাল ট্র্যাক, আমরা যেখানে দৌড়াই, তো আমার দৌড়ে যে ট্র্যাক সেখানে, তো এখানে নারী পুরুষ সবাই দাঁড়িয়ে আছে ট্র্যাকটাতে। তো পুরুষের ট্র্যাকটা পুরো স্ট্রেট সোজা, সেখানে সামনে কোনো প্রতিবন্ধকতা নেই। আর নারী ট্র্যাকের সামনে একটা শিশু সন্তান, তার আগে কাপড় চোপড় বিছানো, তার আগে মানে সে সংসারের গৃহকর্মের সবকিছু, আরো মানে বহু কিছু, তো সবকিছু তার ট্র্যাকের সামনে একটা একটা করে তাকে ফেলতে ফেলতে, তাকে সরাতে সরাতে তারপর সে কিন্তু সেই রেসে দৌড়াচ্ছে। আর একজন পুরুষের সামনে কিন্তু একদম কোনো প্রতিবন্ধকতা নেই। তাহলে এটা যদি আপনারা এই কার্টুনটা দেখে নিজে একটু চিন্তা করুন তো, একটা নারী এবং পুরুষের আসলে সেটা তুলনা করলে নারীর জন্য কতখানি কষ্ট বা সাহসের ব্যাপার এইরকম একটি জায়গায় এসে বসা। তো এই জন্যই আসলে এইসব দৃষ্টিকোণ থেকেই আমার কাছে যে সুলতানা হচ্ছে আজকের সমাজের যেসব নারীরা বাধা ভেঙে নিজের স্বপ্নকে পূরণের জন্য, নিজের স্বপ্ন জয়ের জন্য প্রচেষ্টা করে যাচ্ছেন, প্রতিবন্ধকতাকে উতরে যাচ্ছেন, তারা প্রত্যেকেই, তাদের প্রত্যেকের প্রতি আমার সশ্রদ্ধ সালাম।
এবার আসি আসলে তৃতীয় পর্বে, তৃতীয় আমার কথা, যেটা শোনার জন্য হয়তো অনেকের উৎকণ্ঠা আছে, যে কিন্তু আমার আসলে হয়তো এই গল্পটা বলার খুব বেশি আগ্রহ নেই, তারপরে আমি জানি আপনাদের শোনার আগ্রহ আছে, সেজন্য আমি একটুখানি 5-7 মিনিটে আমার সেই এভারেস্টের গল্পটা একটু বলি। আমি আমাদের এই সামনে যে ছোট্ট বন্ধুরা বসে আছেন, আমার হয়তো বা আমার সমবয়সী যে আপারা বসে আছেন বা আমার সমবয়সী যারা নারীরা বসে আছেন, আমি আপনাদের মতোই একজন মেয়ে, খুবই সাধারণ ঘরের মেয়ে। আমার পরিবারও খুব উচ্চ শিক্ষিত নয় এবং উচ্চবিত্তের পরিবার নয়। আমার মা হচ্ছেন সমাজের খুবই, আমার মা স্কুল পাশ করা একজন নারী এবং আমার বাবাও অসাধারণ। আমার এখানে একজন মুক্তিযোদ্ধা আছেন, তাকে আমার সালাম জানাচ্ছি। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা এবং খুব সাধারণ পরিবারে বেড়ে ওঠা। আমাদের সময় আমি 80-র দশকে বেড়ে ওঠা একজন মেয়ে, যে সময়ে কোনো কিছু এত গুগল, ফেসবুক কোনো কিছু ছিল না। আমাদের কাছে বাইরের দুনিয়া বলতে ছিল শুধুমাত্র বই, বই ছাড়া, সংবাদপত্র ছাড়া আসলে আমাদের কাছে কোনো পৃথিবীর কোনো জানালা ছিল না। আমার জন্য তাই ছিল। স্কুলের বই, পাঠ্য বই, পাশাপাশি আমরা প্রচুর থ্রিলার বই পড়তাম, তারপরে হুমায়ুন আহমেদ, তারপর আমরা বিভিন্ন ধরনের যে সেবা প্রকাশনীর বই, এইসব খুব আমরা পড়তাম। তো এইসব পড়তে পড়তেই আমার হাতে কিছু অ্যাডভেঞ্চারের বই চলে আসে, যেমন জুলফানের গল্প হয়তো অনেকে পড়েছেন, জুলফানের গল্প, তারপর চাঁদের পাহাড় পড়েছেন বিভূতিভূষণের, এরকম অনেক মানে কিছু গল্প পড়ার বা বই পড়ার সুযোগ চলে আসে। মানে এই আড্ডাগুলো কেন জরুরি, যে সাহিত্য আড্ডাগুলো কিভাবে জরুরি, মানুষের স্বপ্ন তৈরি করে। আমার আসলে স্বপ্ন তৈরি কিন্তু এই বই পড়ার মাধ্যমে। এই যে আজকে যে শিশুরা তারা নিজেরা কবিতা আবৃত্তি করলো, তাদের কিন্তু আসলে ভুবনটা তৈরি হচ্ছে এখানে, খুব জরুরি এটা। আমার যদি সেই বই পড়ার সুযোগ না হতো, আমি আজকে হয়তো এখানে এসে দাঁড়াতে পারতাম না, কথা বলতে পারতাম না। কারণ আমি আপনাদের মতোই একদম সত্যিকার অর্থে, আপনার খবরে দেখে আমি খুবই সাধারণ ঘরের মেয়ে। অনেক কাছে মনে হতে পারে এভারেস্টের মতো এত উঁচু জায়গা, এত কঠিন জায়গা, এত টাকা পয়সা লাগে, ওখানে কি করে যায়, নিশ্চয়ই অনেক কিছু অর্থবিত্তের ব্যাপার আছে, কিন্তু আসলে তা না। মূল ব্যাপারটা হচ্ছে স্বপ্ন দেখা, বড় স্বপ্ন দেখা। আমাদের কাজ হচ্ছে আসলে এই যে আমাদের যারা শিশুরা বেড়ে উঠছে তাদেরকে আসলে বড় স্বপ্ন দেখার ব্যবস্থা করে দেওয়া। শুধু আপনার শুধু স্বপ্নটা দেখানো, তাকে তার যে একটা সুযোগ আছে সেই সুযোগটা দেখানো, বাকি কাজ কারো করতে হবে না, বাকি কাজ সেই শিশু, সেই কিশোর, সেই তরুণরাই করবে। কারণ তরুণদের শক্তি, এই শক্তির কাছে আসলে কোনো কিছুই, সবকিছু তুচ্ছ। সুতরাং এই শুধু আমাদের কাজ হচ্ছে স্বপ্নটাকে দেখানো, বাকি কাজ হচ্ছে তারা নিজেরাই করবে। তো আমি সেই রকম জায়গা থেকে লেখা, মানে এরকম বইটই পড়তে পড়তে এভারেস্টের মানে পাহাড়ের প্রতি এক ধরনের আকর্ষণ, এবং আমার হঠাৎ করে সুযোগ হয় বাংলাদেশের বান্দরবানের সবুজ পাহাড় দেখা। তো সেই সবুজ পাহাড়ের মাধ্যমে সে পাহাড়ের প্রেমে পড়া। তো সবুজ পাহাড় দেখার মাধ্যমে যখন উঁচু চূড়ায় বাংলাদেশের কেওক্রাডাংয়ের চূড়ায় দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে বাংলাদেশকে দেখলাম এরকম সবুজ, একটু আদিগন্ত বিস্তৃত সবুজ এবং সুন্দর দেশ। তাহলে এর উপরে কি আছে? এর উপরে কি শুধু আকাশ? এর মাঝখানে কি কিছু নেই? কি থাকতে পারে? পৃথিবীতে নাকি আরো অনেক কিছু আছে, পৃথিবীর সাদা পাহাড় আছে, আরো উঁচু জায়গা আছে, সেটা দেখতে আসলে কেমন? গল্পের মধ্যে পড়েছি সেটা এরকম নাকি জায়গা আছে, তাহলে সেই জায়গাটা দেখতে কেমন? নিজের চোখে যদি কখনো দেখার সুযোগ হয়। মানুষ হয় না, বলে না যে মানুষ যখন অন্তর থেকে কিছু চায় তখন মনে হয় সমস্ত পৃথিবী, সমস্ত প্রকৃতি, আল্লাহ সেটা চাওয়ার জন্য পরিবেশ সৃষ্টি করে দেয়। আমারও হয়তো সেটা হয়েছিল। এমন ভাবে আকুতি তৈরি হয়েছে পাহাড়, প্রকৃতি এসবের প্রতি। তখন আমি সুযোগ চলে আসে নেপালে যাওয়ার, মাউন্ট এভারেস্টের বেস ক্যাম্পে যাওয়ার। 2006 সাল ছিল সেটা। বেস ক্যাম্প থেকে আমি প্রথম মাউন্ট এভারেস্টকে দূর থেকে দেখি। আমার আজও মনে আছে, আমি চোখে সানগ্লাস দিয়ে আছি, আমি দেখতে পাচ্ছি মাউন্ট এভারেস্টকে, দূর থেকে সালাম দেই মনে মনে, এবং বিশ্বাস করে আমার চোখ দিয়ে তখন গড় গড় করে পানি পড়ছে। আমার কাছে এত কষ্ট লেগেছে, মানে সবার কাছে আনন্দ হয় যে এরকম একটা জায়গায় আসলাম কি না কি, কিন্তু সেই দিনকার কথা আমার এখনো মনে পড়ে, খুব কষ্ট হচ্ছিল যে ওই জায়গাটাকে আমি দেখতেই পেলাম, দূর থেকে সালাম দিতে পারলাম, কিন্তু তাকে কখনো ছুঁয়ে দেখার হয়তো সামর্থ্য হবে না। আমি জানি না সৃষ্টিকর্তা আসলে কি চিন্তা করে রেখেছিলেন, তার হয়তো মনে ওটা গেঁথে গেছে, তিনি আমার জন্য কি লিখে রেখেছেন আমি জানি না। ফিরে আসি সেখান থেকে, সেখান থেকে চলে যাই আমি ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে মাউন্টেনের উপর ট্রেনিং এর জন্য যাই। এটা একটা টেকনিক্যাল বিষয়, কিভাবে রোপ দিয়ে উপরে উঠতে হয়, নামতে হয়, কিভাবে রোপটাকে দড়িটা বাঁধতে হয় পাহাড়ের সাথে, কিভাবে পাহাড় থেকে পড়ে গেলে নিজেকে বাঁচাতে হয়, এ সব কিছু খুব টেকনিক্যাল বিষয়। তো এটা শিখতে হয় হাতে কলমে। তো এটা শেখার জন্য আমি ইন্ডিয়াতে চলে যাই, দার্জিলিংয়ে যাই, সেখানে একটা মাউন্টেন স্কুল আছে, স্কুল থেকে ট্রেনিং নেই। তারপর ফিরে আসি আবার ট্রেনিংটা নিয়ে। তারপর শুরু হলো সত্যিকার আমার পাহাড় যাত্রা। প্রতি বছর বিভিন্ন পাহাড়ে যাচ্ছি, নেপালে, ইন্ডিয়াতে বিভিন্ন পাহাড়ে যাচ্ছি, ছোট বড় পাহাড়ে যাচ্ছি। কিন্তু এক সময় মনে হলো এরপরে কি আছে, ওই যে মানুষের যে দেখা সাধা, এই যে এখন মানুষ মনে করে মঙ্গল গ্রহে কি আছে, তারপরে কি আছে, ওই বিগ ব্যাং এর মধ্যে কি আছে, এইসব চিন্তা, এইরকম যে এরপরে কি আছে, এরপরে কি আছে, তো ওই রকম একটা ব্যাপার, এরপরে কি আছে। ওই যে বারবার বলি যে হয়তো ভেতরে মানে ইচ্ছাটা এত বেশি অদম্য ছিল, হয়তো সৃষ্টিকর্তা ওই জন্য সেজন্য আমাকে আমার জন্য তাই লিখে রেখেছেন। আমার সুযোগ আসে মাউন্ট এভারেস্টের জন্য, বাংলাদেশ থেকে একটা মেয়ে যাবে মাউন্ট এভারেস্টে, সেটা কে? তা আমি নির্বাচিত হই এবং আমার যাত্রা শুরু হয় মাউন্ট এভারেস্টের জন্য। এই এভারেস্টের পথেও অনেক আসলে মানে মানুষের জীবনটাকে আমি মনে করি পাহাড়ের মতোই। পাহাড়ে যেমন চড়াই আছে, উতরাই আছে, খাদ আছে, মানুষ মানে পাহাড় যেরকম মানুষের জীবনেও তেমন, মানুষের জীবনেও কিন্তু এরকম চড়াই উতরাই খাদ এটা সেটা, সাফল্য ব্যর্থতা সব আছে, একদম পাহাড়ের মতো। মানে পাহাড়কে একদম আমার নিজের জীবনের কাছাকাছি মনে হয়।
তো এই পাহাড়ে চড়াই আমার আসলে অনেক অনেক গল্প, অনেক অনেক, এর মধ্যে ছোট ছোট দু একটা কথা বলি, হয়তো অনেকের আগ্রহ আছে সেজন্যই। এখানে যে কতটা মৃত্যু ভয় সেটা বলে বোঝানো যাবে না। ধরুন এরকম একটা ক্র্যাভাস, আমি একটা মই দিয়ে পার হই, ক্র্যাভাসটার নিচে আমি দেখতে পাচ্ছি আমার একজন মাউন্টেনিয়ার, একজন পর্বতারোহী সেখানে পড়ে গিয়ে তার মৃত্যু রক্ত পড়ে আছে, আমাকে তার উপর দিয়ে চলে যেতে হচ্ছে। দেখতে পাচ্ছি যে পাহাড়ে ধস আসছে, আমাকে একদম নিজে আমি দেখে, আমি নিজে একজন সাক্ষী। আজকে যদি আমি এই ছবি দেখাতে পারতাম সেটা আমার ভালো হতো। ধস আসে, ধস এসে আমাকে নিয়ে চলে যায় একদম ধাক্কা দিয়ে, এমন জায়গায় নিয়ে যায় আমি হারিয়ে যাই, বরফের ভেতর হারিয়ে যাই। তো সেই বরফের ভেতরে কেউ নেই, কোথাও কেউ নেই, আমি একা। এরকম একটা জায়গায় একা কিভাবে নিজেকে বাঁচাবো? যাই হোক, মৃত্যু যেহেতু জীবনে একবার লেখা থাকে, তখন লেখা ছিল না, ফিরে আসলাম। তো সেইবারও এরকম হয়েছে যে আমি যখন নাকি বরফের ভেতর থেকে, খাদের ভেতর থেকে আমাকে তুলে নিয়ে আসলো, আমার সমস্ত কিছু রক্তাক্ত। ওই মুহূর্তে আমাকে আমার টিম লিডার আমাকে বললেন, এখন আপনি কি করবেন, চলুন বাড়ি ফিরে যাই। আমি কয়েক সেকেন্ডের জন্য কোথায় চলে গেছিলাম জানি না, হারিয়ে গেছিলাম। চোখ বন্ধ করে চিন্তা করেছিলাম, নিজের সাথে কথা বলে যে আমার এখন কি করা উচিত। তখন আমার ভেতর থেকে কেউ একজন বলে উঠলো, হারা যাবে না, হার মানা যাবে না। আমি আমার দলনেতাকে বলি, না, আমি যাব। আমি আপনাদেরকে বলি, আমার আজকে এখানে যারা আমার ছোট্ট ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে বলি, জীবনে এরকম বহু জিনিস আসবে, বহু বিষয় আসবে, মনে হবে হেরে যাচ্ছি, মরে যাচ্ছি, আর পারছি না। দেখবেন অনেকেই আত্মহত্যা করছে, অনেকে দেখবেন অ্যাডিশন, আমার ভাইরা যারা আছে প্রায় অ্যাডিশনে চলে যাচ্ছে হতাশা থেকে। না, জীবনটা এমন না, জীবনের এরকম চড়াই উতরাই থাকবে। আমি যদি আজকে সেই দিন সেইখান থেকে যদি বাড়ি ফিরে আসতাম, তাহলে আজকে আপনাদের সামনে দাঁড়াতে পারতাম না। তো সাফল্য কোথাও না কোথাও আছে, শুধু সাফল্যটাকে নিজের মতো করে অর্জনের জন্য শক্তি সঞ্চয় করা এবং লেগে থাকা, লেগে থাকা, লেগে থাকা। দেখবেন যে একদিন না একদিন সাফল্য হাতে ধরা দেয়। কারণ আমার মতো একটা সাধারণ একটা নারী, মানে বললাম না আমার জীবনে কিছুই ছিল না, আমার সত্যিকার অর্থে যে আমি এখন বলতে কোনো বাধা নেই, আমার বাড়িতে এমন মানে একবেলা ভাত খেলে পরের বেলায় ভাত কি দিয়ে ভাত খাবো জানি না, ভাত খেতে পারবো তাও জানি না, সেরকম একটা পরিবার থেকে বেড়ে উঠে মাউন্ট এভারেস্টের মতো যেখানে যেতে 60 লক্ষ টাকা প্রয়োজন হয়েছে, সেইখানে আমি যাব, অকল্পনীয়, অসম্ভব, সম্ভব না। কিভাবে সম্ভব? সম্ভব স্বপ্নটাকে দেখা এবং তার পেছনে লেগে থাকা, পরিশ্রম করা এবং হচ্ছে সততা, সততা, অনেস্টি, অনেস্টি, অনেস্টি। বিশ্বাস করুন, মানে এইটার কোনো বিকল্প নেই। আমাদের দেশের আর কোনো সমস্যা নেই এখন। আমাদের সমস্যা হচ্ছে আমরা যে যেখানে কাজ করছি, আমার কাজটা আমি সততার সাথে করছি কিনা, এটা সবচাইতে গুরুত্বপূর্ণ আমার কাছে। আমি যে কাজটা করছি সেটাকে আমি কি সঠিকভাবে করছি? আমি যে আজকে রাস্তাটা পার হচ্ছি সেটাকে আমি সঠিকভাবে করছি? আমি আমার সরকারি অফিসে চাকরি করছি, আমি কি আমার কাজটা সঠিকভাবে করছি?
তাহলে এই কাজটুকু যদি আমি আমার কাজটুকু যদি সঠিকভাবে সৎভাবে করতে পারি, দেখবেন যে দেশ কিছু না, কোনো কিছুই, এই পরিবার, আত্মীয় স্বজন, পৃথিবী কেউ কিছু না। শুধু মূল জিনিসটা হচ্ছে আমার দায়িত্ব, এটা আমার কাজ। আমি একটা সরকারি অফিসে কাজ করি, বোঝেনি তো সরকারি অফিসে কেমন হয়, কিন্তু আমি সবসময় এখনো আমি বিভিন্ন ধরনের সমস্যার মোকাবেলা করি, কিন্তু আমি যখন কাজ করি আমার কাছে মনে হয় এটা আমার দায়িত্ব, আর কিছু না। কে কি করলো, কে কি বললো, তাতে আমার কিছু যায় আসে না। এটা আমার দায়িত্ব, সৎভাবে কাজটা করা আমার দায়িত্ব। তো আমার ভাই বোন আছে, আমি কখনো কোথাও উপদেশ না, বিশ্বাস করেন উপদেশ দেওয়ার মতো যোগ্যতা আমার নাই, আমি উপদেশ দিব না। আমি শুধু বলতে পারি আমার জীবন, আমার অভিজ্ঞতার কথা, কোনো আমার মিনতির কথা। দেখবেন যদি এক জীবনে এক একটা না থিওরি নিজের জীবনে গ্রহণ করতে হয়, আমি মনে করি আমার জীবনের থিওরি একটাই, যে মিথ্যে কথা বলবো না, সৎ কথা থাকবে। আমার জীবনের আর কোনো থিওরি নেই। এবং পরিশ্রম করে যায়। আমার কিন্তু খুব বেশি, আমি খুব বেশি মেধাবী ছাত্রী না, মাহফুজ ভাই এখানে খুব মেধাবী ছাত্র, আমি জানি আমার দেখাশোনা সবার মধ্যে আমি এত মেধাবী না, কিন্তু ওই যে লেখাপড়ার পিছনে লেগে থাকা, যে কোনো কিছু লেগে থাকা, আমাকে মনে হচ্ছে করতে হবে, করতে হবে, মানে কচ্ছপের মতো এঁটে থাকা, যে তাহলেই হয়তো বা কিছু একটা হবে। যাই হোক, আমার যেটা বললাম যে এই তো এরকম করতে করতে একসময় মাউন্ট এভারেস্টের চূড়ায় যেটা আবিষ্কার করলাম। যেদিন আমি মাউন্ট এভারেস্টের চূড়ায়, সেদিন ছিল 19শে মে সকাল 11:30। আপনারা সবাই চিন্তা করে দেখুন তো, একটা আমরা সাধারণত কি চিন্তা করি, মাথার উপর নীল আকাশ, তারপর মেঘ, পায়ের নিচে সমতল মাটি, আর আমার পায়ের নিচে মেঘ, মাথার উপর নীল আকাশ। সেটা ছিল সেই সময়। তো সেখান থেকে ফিরে আসি। আমার একটা ব্যাপার ছিল যে আমার একটা বিশ্বাস ছিল আমি হয়তো ফিরে আসার সময় মারা যাব, কিন্তু আল্লাহ কি কি লিখে রাখেন আমরা তো জানি না। আমার জন্য আপনাদের সামনে কথা বলার জন্য নিয়ে আসছেন হয়তো। তো নিরাপদে ফিরে আসি। সে সময়টা আসাটাও খুব কঠিন, ঝুঁকিপূর্ণ ছিল। আমি মনে করেছিলাম যে মারাই যাব। যাই ফিরে আসি, এসে আজকে এই যে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি, এটা আমার মানে এক জীবনের ভাগ্য। জানি না আজকে এই সময়টুকু কতখানি আপনাদের সাথে ভাগাভাগি করতে পারলাম, কিন্তু ওই যে যাওয়ার আগে শুধু এতটুকুই বলা থাকবে যে সবাই স্বপ্ন দেখুন, বড় স্বপ্ন দেখুন, নিজের মনের মতো করে স্বপ্নের পিছনে লেগে থাকলে একসময় কিছু না কিছু একটা আসবে। জীবন পাহাড়ের মতোই, পাহাড়ের মতোই বৈচিত্র্যময়, পাহাড়ের মতোই বিশাল, পাহাড়ের মতো চড়াই উতরাই এবং অর্জন এবং চূড়া জয়। প্রত্যেকে আমরা আমাদের নিজে নিজের মাউন্ট এভারেস্ট জয় করব, সেই প্রত্যাশা থাকলো, সেই শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সাহিত্য।